ইতোমধ্যে আপনারা জেনে গেছেন যে বাংলাদেশ NSI বা গোয়েন্দা সংস্থা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিনা আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কত টাকা ফি লাগবে, কি কি যোগ্যতা লাগবে, সম্পূর্ণ সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো স্ক্রিনে দেখতে পারতেছেন NSI job circular দুই হাজার পঁচিশ জাতীয় গোয়েন্দা সংস্থা নিয়োগ। তো এখানে দেখেন এমপ্লয়ার আছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা NSI, আর এখানে পোস্ট ক্যাটাগরি হচ্ছে সতেরোটি, টোটাল পোস্ট আছে দুইশো উনানব্বইটি। Job type full time, job category হচ্ছে সরকারি চাকরি। তো আপনারা সার্কুলারটি দেখার জন্য ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন। তো আসার পর দেখবেন যে NSI থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি। তো আমি সার্কুলারটি আপনাদেরকে পড়ে বোঝানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের পুরুষ ও মহিলা নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। তো আমি পদগুলোর নাম, বেতন স্কেল এবং পদ সংখ্যাগুলো বলবো। এক নম্বর পদটি হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর, বেতন স্কেল ছয়তম গ্রেড, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। দুই নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক, বেতন স্কেল নয়তম গ্রেড, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। তিন নম্বর পদটি হচ্ছে গবেষণা কর্মকর্তা, বেতন স্কেল নয়তম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। চার নম্বর পদটি হচ্ছে ফিল্ড অফিসার, বেতন স্কেল দশতম গ্রেড, পদ সংখ্যা ছাব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে কম্পিউটার টেকনিশিয়ান, বেতন স্কেল এগারোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। ছয় নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল তেরোতম গ্রেড, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। সাত নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল চোদ্দতম গ্রেড, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। আট নম্বর পদটি হচ্ছে ফটোগ্রাফার, বেতন স্কেল চোদ্দতম গ্রেড, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। নয় নম্বর পদটি হচ্ছে ওয়্যারলেস অপারেটর, বেতন স্কেল পনেরোতম গ্রেড, পদ সংখ্যা একুশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। দশ নম্বর পদটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। এগারোতম পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। বারো নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। তেরো নম্বর পদটি হচ্ছে রিসিপশনিস্ট, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। চোদ্দ নম্বর পদটি হচ্ছে ফিল্ড স্টাফ, বেতন স্কেল সতেরোতম গ্রেড, পদ সংখ্যা একশো পঁচাত্তরটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। পনেরো নম্বর পদটি হচ্ছে ডার্করুম অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল আঠারোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। ষোলো নম্বর পদটি হচ্ছে ডেসপাস রাইটার, বেতন স্কেল আঠারোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। সতেরো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল বিশতম গ্রেড, পদ সংখ্যা তেত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। এগুলোতে আবেদন করার জন্য আপনাদের বয়স হতে হবে সতেরো থেকে পঁয়ত্রিশ বছর যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন।